নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে পাতা বাবার পর এবার ধলাইয়ে আবির্ভাব ঘটল পাতা মায়ের। পাতা মায়ের আশীর্বাদ নিতে প্রচণ্ড ভিড় লেগেছে রামপ্রসাদপুরে। একটি পাতা খেলে নাকি সব রোগ সেরে যায়, এই বিশ্বাস নিয়েই গত সপ্তাহখানেক ধরে মধ্য ধলাইয়ের রামপ্রসাদপুর গ্রামে আসছেন শত শত জনগণ। গ্রামের ননীগোপাল সিংহের স্ত্রী নীলবতী সিংহ গত এক সপ্তাহ থেকে পীড়িত লোকদের মধ্যে একটি করে পাতা দিয়ে চলেছেন। তবে প্রচারের আলো থেকে দূরে থাকতে চান নীলবতী সিংহ। রামকৃষ্ণনগরে যেভাবে সংবাদ সংগ্রহ করতে সাংবাদিক ইউটিউবারদের ঢালাই ছাড় দেওয়া হয়েছে, কিন্তু এখানে তেমনটা নয়। এখানে ছবি বা ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। শনিবার রামপ্রসাদপুর গ্রামের নীলবতী সিংহের বাড়িতে গিয়ে দেখা গেল উঠোন ভর্তি মানুষ, সকলেই রোগ সারাতে পাতা খেতে এসেছেন। জমায়েত লোকদের 80%ই মণিপুরী সম্প্রদায়ের। বাড়ির সামনেই মোবাইল ফোন দিয়ে ছবি তোলা নিষেধের ফতোয়া জারি করা হয়েছে। এদিন দেখা গেল উঠানে বসা নীলবতী সিংহ প্লাস্টিকের পাত্র থেকে অবিরাম পাতা দিয়ে চলেছেন লোকদের। কারো সঙ্গে নেই কোনো কথা, শুধু পাতা ভাঁজ করে মলে তুলে দিচ্ছেন পীড়িত লোকদের হাতে হাতে। উঠানের একপাশে ধূপধুনা জ্বালিয়ে চলছে পূজার্চনা। পাশেই রাখা হয়েছে একটি দানপাত্রের থালা, যার যত টাকা খুশি পাত্রে রেখে দিচ্ছেন। নাম প্রকাশে অনিচ্ছুক গ্রামের এক শিক্ষক এদিন বলেন, রামকৃষ্ণনগরে পাতা বাবার আবির্ভাবের আগেই স্বপ্নযুগে মা তাকে নির্দেশ দেন পীড়িত লোকদের মধ্যে বিশেষ ধরনের পাতা বিলানোর। তিনি বিষয়টিকে সে সময় বেশ আমল না দিয়েই ঘরে বসে থাকেন নীলবতী সিংহ। এরপর রামকৃষ্ণনগরে পাতা বাবার আবির্ভাব ঘটলে তিনিও একটি গাড়ি নিয়ে সেখানে রওনা দেন। মাঝপথে গাড়ি থামিয়ে তিনি ঘুমিয়ে পড়লে মা এসে তাকে ফের নির্দেশ দেন, তুমি সেখানে যাচ্ছ কেন? তুমি নিজেই তো পাতা বিতরণ করতে পারো। বারবার এভাবে স্বপ্নে নির্দেশ পেয়ে তিনি পীড়িত লোকদের মধ্যে পাতা বিতরণ করে চলেছেন বলে জানান ওই শিক্ষক।
আমরা তো বলো, পাশাপাশি উবাত না নি।